সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে।
আওয়ামী লীগ কিন্তু ঠিক আওয়ামী লীগের মতনই ধীরে ধীরে গড়ে উঠেছে।
দিল্লির গোপন বৈঠকে হাসিনা ও এস আলমের সাড়ে চার হাজার কোটি টাকার নীলনকশা বাস্তবায়নের প্রক্রিয়া কি শুরু হয়ে গেছে? অবস্থা দৃষ্টে তাই মনে হচ্ছে। দিল্লি বৈঠকের পরদিনই মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষার নামে মঞ্চ একাত্তর নামে নতুন প্ল্যাটফর্ম গঠিত হয়। সেখানে লতিফ সিদ্দিকী, জেড আই পান্নার মতো বিতর্কিত আওয়ামীপন্থী মুক্তিযোদ্ধাদের উপস্থিতি বিশ্লেষকরা উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন। তারা ধারণা করছেন, এর মাধ্যমে জুলাই আন্দোলনকে খাটো করা এবং দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানকে উনিশশো একাত্তরের বিপরীতে দাঁড় করানোর চেষ্টা চলছে। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও ক্যাম্পাস অস্থিরতার প্রেক্ষাপটে পরিষ্কার টার্গেট মূলত তরুণ প্রজন্ম। সংশ্লিষ্টরা বলছেন, গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের উপর হামলার ঘটনাও সেই ইঙ্গিত মেলে। তাকে হামলার পূর্বে হুমকি দেয়া হয়, তোকে ঝুলায় ভরে দেয়া হবে। এই ঘটনার প্রতিবাদে দেশজুড়ে উত্তাল হয়ে ওঠে ছাত্র জনতা। তবে জনগণের এমন যৌক্তিক প্রতিবাদকে কিছু সুশীল মহল মব কালচার আখ্যা দেন, যাদের বড় অংশই বিগত সতেরো বছরে আওয়ামী লীগের গুম, খুন, দুর্নীতি ও টাকা পাচারকে বৈধতা দিয়েছে বলে অভিযোগ রয়েছে। আওয়ামী লীগ দীর্ঘদিন দিল্লির আশীর্বাদে ক্ষমতায় টিকে থাকলেও জুলাই অভ্যুত্থানে পতিত হয়েছে। জনবিচ্ছিন্ন এই দলকে পুনরায় মাঠে নামার কৌশল হিসেবেই এখন জাতীয় পার্টিকে সামনে আনার চেষ্টা চলছে। জেড আই পান্না, লতিফ সিদ্দিকীদের ঘটনার পর শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রীকে মারধরের জেরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরে তা ভয়াবহ রূপ নেয়। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অভিযোগ করেছেন, ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা স্থানীয়দের সঙ্গে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে শিক্ষার্থীদের উপর আক্রমণ চালিয়েছে। একই সঙ্গে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়েও আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। এতে স্পষ্ট হচ্ছে যে জুলাই অভ্যুত্থানের তরুণ নেতৃত্বকে দমন করতে ক্যাম্পাসগুলোতে পরিকল্পিত অরাজকতা সৃষ্টি করা হচ্ছে। এর আগে আট আগস্ট নয়াদিল্লির লুকিয়েন্স বাংলো জোনে শেখ হাসিনা ও বিতর্কিত ব্যবসায়ী এস আলমের সঙ্গে গোপন বৈঠক মোদী সরকারের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। এস আলম ইতিমধ্যে হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন এবং নভেম্বরে আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সূত্র বলছে, এই বিপুল অঙ্কের টাকা ব্যয় করা হবে আন্তর্জাতিক লবিং তৈরি, নীতি নির্ধারকদের প্রভাবিত করা, দেশে অরাজকতা সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে চাপ দেয়া, আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণে রাখা এবং আওয়ামী নেতাদের জামিন নিশ্চিত করার পিছনে। বিশ্লেষকদের মতে, ভারতের সরাসরি সমর্থন নিয়েই শেখ হাসিনা আবারও নির্বাচনে অংশগ্রহণের চেষ্টা করবেন।
পরিস্থিতি কোন দিকে যাবে তা অনিশ্চিত হলেও ক্যাম্পাস অস্থিরতা এবং দিল্লির কোটি কোটি টাকার নীল নকশা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আর এর মূল টার্গেট জুলাই আন্দোলনের তরুণ প্রজন্ম। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগুন নেবার আগেই আবারও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হয়ে উঠেছে। জানা যায়, বহিরাগত দুর্বৃত্তদের দ্বারা শিক্ষার্থীরা আক্রমণের শিকার হয়। হাফিজুল্লাহ, একুশে টেলিভিশন।